এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যারা তোমরা স্টুডেন্ট স্কুলে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ রয়েছে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ white and blue school uniform, অর্থাৎ রাজ্যে এবার থেকে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের বাধ্যতামূলক করা হলো নীল সাদা ইউনিফর্ম। তো নীল সাদা স্কুল ইউনিফর্ম বাধ্যতামূলক, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানানো হবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি খুবই ছোট করা হয়েছে। তো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান ALL TIPS PM। তো মডেল অ্যাক্টিভিটি টাস্কের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া হয় এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন নোটস দেওয়া হয়। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেল এটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমাদের সঙ্গে যোগাযোগ Instagram, Facebook, website ALL TIPS PM। চলো আজকের মূল ভিডিওটি আমরা দেখে নেই।
প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে white and blue school uniform. ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিশেষ এই ভিডিও তৈরি করা এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই ভিডিও এবং বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে যে তোমাদের সাদা এবং ব্লু ইউনিফর্ম অবশ্যই প্রতিটি স্কুলে বাধ্যতামূলক করা হয়েছে। তো সেই নিয়ে আজকের এই ভিডিও। ছাত্রদের পরতে হবে নীল প্যান্ট ও সাদা জামা, ছাত্রীদের জন্যে নীল সাদা সালোয়ার কামিজ। ঠিক আছে, তো প্রত্যেক ছাত্রছাত্রীকেই কিন্তু পড়তে হবে। তো আমরা দেখে নেব বিস্তারিত। তো রবিবারে একটি নির্দেশিকা দিয়ে বা নোটিশ করে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে যে সমস্ত স্কুলের পড়ুয়াদের, ছাত্রছাত্রীদের ইউনিফর্ম তৈরি করা হবে। ইউনিফর্ম, জুতো, ব্যাগ প্রতিটি সরকারি স্কুলে বিলি করা হবে এবং প্রতিটি ইউনিফর্মে, অর্থাৎ ইউনিফর্মটি প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ইউনিফর্ম হবে। খুব ভালো করে এইটা তোমরা মনোযোগ দিয়ে শোনো। প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ইউনিফর্ম হবে নীল প্যান্ট ও সাদা জামা। ঠিক আছে, এটা হচ্ছে ছাত্রদের। এবং ছাত্রীদের হবে প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সাদা জামা ও নীল টিউনিক। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী ছাত্রীদের ইউনিফর্মে থাকছে সাদা সালোয়ার কামিজ এবং নীল ওড়না। এছাড়াও নীল সাদা শাড়িও পরতে পারবে মেয়েরা। এর সঙ্গে আরেকটি বিশেষ ঘোষণা, সেটি হলো যে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে প্রতিটি ইউনিফর্মের ক্ষেত্রেই পকেটে থাকবে বিশ্ব বাংলা লোগো, অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গের যে বাংলার যে বিশ্ব বাংলা যে লোগোটি রয়েছে সেই লোগোটি তোমাদের ইউনিফর্মের পকেটে অবশ্যই পেয়ে যাবে। আরেকটি ঘোষণা, সেটা হচ্ছে কি না, প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী দুটি করে নীল সাদা ইউনিফর্মের সেট পাবে। তারা হচ্ছে গিয়ে দুটো করে, তোমরা দুটো করে তাহলে সেট পাচ্ছ, জামা দুটো করে নীল সাদা ইউনিফর্মের সেট তোমরা দুটো পাবে। সেটা হচ্ছে রাজ্য সরকার অর্থাৎ স্কুল থেকে তোমাদেরকে দেওয়া হবে। তা অটোমেটিক আমাদের এই কাজ কিন্তু সরকার শুরু করে দিয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নবান্ন থেকে সরাসরি এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং তবে তার আগে বলে রাখি, এই নিয়ে কিন্তু বিভিন্ন দল বিভিন্ন মতামত, রাজনৈতিক দল তাদের বিভিন্ন মত পোষণ করছে। তো এই ছিল তোমাদের একটি বিশেষ রিপোর্ট। তো সেই বিশেষ খবর বা বলতে পারো যে তোমাদের পছন্দ কি অপছন্দ, তোমরা এই ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করো, তাহলে তোমাদের মতামতগুলো আমরা সরকারের সামনে তুলে ধরবো। তো এই ছিল মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। কোনো একটি নতুন ভিডিওতে আবার দেখা হবে।